আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি নিয়ে আমাদের দর্শকের সাথে কথা বলবেন?
আজকে নিয়ে আসছি হইতেছে ভাই নিয়ামা সালাদ কাটার, যেটা সম্পর্কে আপনি নতুন করে কিছু বলার নাই, তারপরেও বলবো।
নিয়ামা সালাদ কাটার।
কারণ হচ্ছে গিয়ে এটা যে সালাদ মেকারটা আছে এটা আগে ছিল ওয়াট হইতেছে 150 ওয়াট, 150 ওয়াট ছিল, 200 ওয়াট ছিল, বাট এখন যে প্রোডাক্টটা এনেছে এটা হইতেছে আপনার 350 ওয়াট, মানে আগের থেকে আরো আপডেট করে নিয়ে আসছি।
জি, 350 ওয়াট, অনেক আপগ্রেড হয়েছে। হ্যাঁ
তো এটার ভিতরে কি কি করতে পারবেন সেটা আমি একটু একটু আপনাকে প্র্যাকটিক্যাল দেখা দিই। যেমন আমি মোটরটা অন করলাম, আপনি মনে মনে কেজিতে কেজিতে পেঁয়াজ আপনি ই করতে পারবেন, কুচি কুচি হয়ে যাবে, জাস্ট আপনি দিবেন জিনিসটা, ঠিক আছে, একেবারে ভাই চোখের পলকে হয়ে যাবে।
ভাই, কি করতেছেন এগুলা ভাই?
আপনার যদি কোনো রেস্টুরেন্ট থেকে থাকে, কোনো ফুড কোর্ট থেকে থাকে, আপনি জাস্ট হইতেছে এই জিনিসটা আপনার জন্য মাস্ট রিকমেন্ডেশন, আপনার এই জিনিসটা খুবই কাজে করবে। এছাড়াও যাদের ঘর দুয়ারে নিতে চান, আপনি চোখের পলকে দেখেন, আমি 1 কেজি পেঁয়াজ চোখের পলকে করে ফেললাম, জাস্ট হলো দিলাম, আমি এছাড়া কিছুই করি নাই, চোখের পলকে সব পেঁয়াজ শেষ, একেবারে চোখের লাগবে না ভাই, একেবারে মিনিটে শেষ হয়ে যাবে, আপনার সব কিছু হবে।
ভাই চাপ দেওয়া তো লাগলো না, মিনিটেই শেষ, মিনিটে সেকেন্ডে শেষ।
শুধু যে এটা তাই না ভাই, আপনি যে কোনো সবজি টবজি সব হবে ভাই, আপনি দেখেন চোখের পলকে হবে ভাই, চোখের পলকে।
এত বড় চিচিঙ্গা হবে ভাই? কি করতেছেন ভাই,
ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে সেকেন্ডে, একেবারে চোখের পলকে সব কিছু করতে পারবেন ভাই আপনি, চোখের পলকে হয়ে যাবে।
কি বলেন?
কারণ আগে এটার ওয়াট ছিল হইতেছে 150 ওয়াট, 200 ওয়াট, এখন এটার ওয়াট হইতেছে 350 ওয়াট, মানে আগের চাইতে আরো হেভি করে নিয়ে আসছে ভাই।
জি, 350 ওয়াট, আরো হেভি করে নিয়ে আসছে।
এই যে আমি এতগুলো সবজি করলাম ভাই, কতক্ষণ লাগছে? 1 মিনিট হয়েছে?
ভাই, এক মিনিট তো হয় নাই ভাই,
1 মিনিটও হয় নাই ভাই, চোখের পলকে করে ফেলবেন সব, একেবারে দেখেছেন, একেবারে খুবই স্লাইস, প্রত্যেকটা আলাদা আলাদা, ইম্পসিবল, হাতে তো সম্ভবই না,
এত চিকন এত সুন্দর স্লাইস ভাই, এটি তো হাতে করা অসম্ভব। আর এটা ম্যাক্সিমাম তো আপনার আধা ঘন্টা লাগবে, তো আপনি সেকেন্ডে করে ফেললেন ভাই।
সেকেন্ডে হয়ে যাবে ভাই। ঘন্টার কাজ করতে পারবেন, মিনিটে মিনিটের কাজ করতে হবে, আপনি সেকেন্ডে সবকিছু করতে পারবেন একেবারে
ভাই এটা কি শুধু স্লাইস হবে নাকি আর অন্য অন্য কিছু হবে ভাই?
ভাই। আপনি চাইলে এটার মধ্যে কুচিও করতে পারবেন, কুচিটা কিভাবে করবেন সেটাও আমি দেখা দিই।
ওকে,
ও সবচেয়ে বড় কথা যেটা, এটা কিন্তু ব্লেড থাকবে টোটাল 5টা, ঠিক আছে?
5টা ব্লেড থাকবে
হ্যাঁ, টোটাল 5টা ব্লেড থাকবে। যেমন এই যে এটার মধ্যে আছে স্লাইস করার ব্লেডটা, ব্লেডটা কিভাবে চেঞ্জ করবেন সেটাও আমি দেখা দিই।
স্লাইস করার জন্য। ওকে
এই যে এখানে একটু লক আছে, এখানে হালকা চাপ দিবেন, চাপ দিলে ব্লেডটা খুলে আসবে।
ওকে ওকে, খুবই ইজি তো তাহলে ভাই,
আর যখন আপনি লাগাবেন একেবারে ইজি ভাই। আর এই ব্লেডগুলো কিন্তু 304 গ্রেডের, এগুলো জং মরিচা রাশ কিছুই ধরবে না, স্টেনলেস স্টিল, একদম ম্যাগনেট ফ্রি।
মানে স্টেনলেস স্টিল। ওকে
এই যে লকটা আছে, লকটা এখানে ঢুকে দিয়ে জাস্ট এটা সামান্য একটু চাপ দিবেন, চাপ দিয়ে জাস্ট এটা এখানে বসা দিলাম, বসা দিয়ে এটা তিনটা লক আছে, লকটা লক করে দিয়ে হালকা বামে চাপ দিবেন, একটু শব্দ হলো, একেবারে ইজি।
ওকে, একটা চাপ দিয়ে দিবে। ওকে, তো খুব ইজি ভাই, একদমই একেবারে ইজি।
আমি হইতেছি গিয়ে আপনার অন করলাম, অন করে দিয়ে এই দেখেন কুচি কুচি করি, দেখেন
গাজরও হবে ভাই।
একেবারে ভাই সব A to Z। গাজর কিন্তু ভাই অনেক শক্ত, ঠিক আছে, আপনি এটার মধ্যে গাজরও করতে পারবেন, অনায়াসে করতে পারবেন,
ও নো ভাই, কি করতেছেন আপনি এগুলা? একবার মনে করেন কুচি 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 চোখের পলকে ভাই।
চোখের পলকে করতে পারবেন ভাই, আপনি চোখের পলকে। আপনার মনে করেন যে শুধু দিবেন,
এত মোটা মোটা গাজর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, একদম কুচি কুচি, অসম্ভব ব্যাপার, অসম্ভব।
আমি তো মুগ্ধ হয়ে গেলাম ভাই,
ভাই সবাই মুগ্ধ হয়ে যাবে, কারণ এটা জাপানিজ রোবট ভাই, খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার কিন্তু ভাই, খুবই চমৎকার।
এই ব্লেড, কোন ব্লেডের কোন কাজটা সেটা আমি দেখা দিই।
ওকে,
ব্লেড কিন্তু টোটাল 5টা থাকছে, আমি প্রথমেই বলেছি। যেমন এটা হইতেছে আপনার স্লাইস করা ব্লেড, ঠিক আছে, স্লাইস করা, এটা হইতেছে মোটা মোটা করার জন্য, এটা হ্যাঁ হ্যাঁ শসা কলা সালাদ করার জন্য যে মোটা এটা হচ্ছে, এটা হচ্ছে ছোট করার জন্য, এই যে পেঁয়াজ টেয়াজ করার জন্য এটা ব্যবহার করা হয়, ছোট স্লাইস হবে।
স্লাইস করার জন্য। ওকে, মানে যদি আমরা এই বিয়ে বাড়িতে শসা টসা করে এগুলোর জন্য। ওকে, সালাদ করার জন্য। ওকে, ছোট করার জন্য। ওকে ওকে,
এটা হচ্ছে আপনার কুচি করার জন্য, ভিতরে একটা ব্লেড আছে, এটা হচ্ছে মোটা। হ্যাঁ, আর একেবারে অনেকে আলু ভাজি খায়, একেবারে কুচি কুচি দরকার হয়, সেটার জন্য হচ্ছে চিকন চিকন এটা।
এটা হচ্ছে মোটা চিকন চিকন খাই একটু। ওকে,
আবার আরো একটা আছে, সেটা হচ্ছে আপনার ডিজাইন করা।
ডিজাইন করা,
হ্যাঁ, ডিজাইন করা, ডিজাইনও হবে প্লাস স্লাইসও হবে।
স্লাইসও হবে। ওকে,
টোটাল ব্লেড আছে 5টা, 5টা ব্লেড আপনি 5 ধরনের কাজে ইউজ করতে পারবেন, সব করতে পারবেন, সব, জি সব কিছু করতে পারবেন ভাই, একেবারে সব কিছু হবে ভাই।
এক কথা মানে যারা ডেকোরেশন করতে চান তারা কিন্তু এটা দিয়ে ডেকোরেশনও করতে পারবেন। ওকে ভাইয়া, ভাই শসা কি হবে ভাই?
আমি যে আপনাকে দেখা দিব শসা কিভাবে কাটবো আপনি বলেন, আমি ওইভাবে কেটে দিই, ডিজাইন করে দেখাবো।
ভাই শসাটা একটু ডিজাইন করে দেখান। ওকে
ঠিক আছে দেখাচ্ছি। এই যে আমি ব্লেড খুললাম,
দর্শক আর একবার দেখে নেন ব্লেডটা কিভাবে খুলতে হয় আর কিভাবে লাগাতে হয়, ঠিক আছে?
বসা দিলাম, এই যে ব্লেডটা আমি লাগা নিলাম, এই যে এখানে লিমিটেড করা, এটা আমি তুলে ফেললাম।
ওকে
হ্যাঁ, তুলে ফেলে এই যে এখানে লক করে একদম ইজি, জাস্ট হইতেছে বসা দিবেন, বসা দিয়ে লক করে দিলাম, লক করে দিয়ে এই যে আমি শসা নিলাম, সুইচ দিলাম, একেবারে কুচি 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 হয়ে যাবে, একেবারে কুচি কুচি।
ওকে, একদম ইজি। ওকে,
আমরা বাসা বাড়িতে যে সালাদ করি সেটা কিন্তু ভুলেও ভাই এত ই হবে না, ঠিক আছে, এত চিকন হবে না।
এত চিকন হয় না, খুবই সুন্দর হচ্ছে ভাই।
এটা কিন্তু আপনি একটু ধরে দেখেন।
ভাই একবারে চিকন ভাই, একবার একটার সাথে কিন্তু একটা লাগে না। দর্শক গাজরটা দেখেন, এটা দুইটা কিন্তু দুইটা সাইজ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একদম। এই স্লাইসটা দেখেন একবারে চিকন। আর এখানে পেস্টটা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন একবারে স্লাইস, একবারে স্লাইস। ওকে ভাইয়া, এখন আমরা কাজটা দেখলাম, এখন এটা সম্পর্কে একটু বলবেন আমাদের বিস্তারিত।
এটা সম্পর্কে ভাই বললাম তো নতুন করে বলার কিছুই নেই, কারণ আপনার হইতেছে গিয়া যাদের হইতেছে হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা আছে তাদের জন্য এটা মাস্ট, এটা আপনার নিতে হবে, কারণ আপনার হইতেছে অনেক কাজ করেন আপনি একসাথে, কমার্শিয়াল ইউজারের জন্য এটা বেস্ট।
ওকে ওকে,
এটা আপনি ঘন্টার কাজ করতে পারবেন, মিনিটে মিনিটে কাজ করতে পারবেন, সেকেন্ডে।
সেকেন্ড,
আর ঘরের জন্য আপনি যদি নেন, ঘরের জন্য পারফেক্ট। দেখা যেতেছে বড় ফ্যামিলি যাদের আছে তারা এটা অনায়াসেই ব্যবহার করতে পারবেন। ছোট ফ্যামিলিও অনেকের সময় যারা অফিসে আদালতে চাকরি বাকরি করে তাদের জন্য এটা মাস্ট, ঠিক আছে।
এটা হবে ভাই Niyama company, Niyama salad cutter, মডেলটা হবে NSF 25-5।
হ্যাঁ, নিয়ামা ওসাকা Japanese কোম্পানির এটা সালাদ কাটার। জি,
ওকে, তবে এটা ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই, এটার যে মোটরটা 100% কপার মোটর, মোটরের গ্যারান্টি আছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর আছে সার্ভিসিং ওয়ারেন্টি।
জি, ওকে, এক বছরের। ওকে, সার্ভিস ফ্রি। ওকে ওকে, এখন ভাই প্রাইসটা বলে দিবেন।
যে কোনো প্রকার সমস্যা হবে সেটা দায়ভার আমরা নিব। এটা প্রাইস তো ভাই এটা ধামাকা প্রাইস দিব, যেহেতু আপনি সোহানা প্রায় এন্টারপ্রাইজে আসছেন সেহেতু এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে আপনার 5500 টাকা। জি, 5500 টাকা হইতেছে রেগুলার প্রাইস, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফারে আজকে দিব অনলি 4250 টাকা।
5500 রেগুলার প্রাইস। ওকে, ৫,৫০০ টাকার প্রোডাক্ট মাত্র ৪,২৫০ টাকা।
জি, 4250 টাকা।
এর মানে আপনার ১২৫০ টাকা কিন্তু দর্শক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন Sohana Enterprise থেকে। তবে আপনাদের নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন।
নেওয়ার প্রসেসটা হচ্ছে ভাই, এই যে আমরা এখানে ঠিকানা দেওয়া আছে, এটা হইতেছে গিয়া ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের এখানে দুটো হটলাইন নাম্বার আছে, আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন।
ওকে ওকে
যোগাযোগ করে আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, দোকান দেখবেন, দেখে তারপর হইতেছে গিয়ে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। প্রোডাক্ট নিতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দিলে আমরা হইতেছে আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দেবেন। আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
ওকে
আর যারা সরাসরি দোকানে আসতে চান তারা হইতেছে আমাদের অ্যাড্রেসটা আসতে পারেন। যেমন এটা হইতেছে কি আপনার shop number 03, Biswas builder, ground floor, new market city complex, Dhaka. যদি সহজ করে আমি বলে দিই, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, আসলে হইতেছে গিয়ে বড় যে বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় গেট দিয়ে ঢুকতে হাতের ডান পাশে আমার দোকান, একবারে শর্টকাটে।
ওকে ওকে। তো অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই আপনাকে এমন চমৎকার যে প্রোডাক্টগুলো দেখালেন আমাকে। মানে আমি তো ভাই মুগ্ধ হয়ে গেছি। এক কথা কি ভাই, এখন যে বর্তমানে কাজের উপর যে ডিমান্ড, ঠিক আছে, সেখানে এখন মানুষ মনে করেন পিএস কাট, এটা কাটে, কাটতে কাটতে দিন শেষ।
জি জি
এটা কিন্তু কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন না ভাইয়া।
জি ভাই, কমার্শিয়াল ভাবে ইউজ করতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই। যা দর্শক আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রোডাক্ট সম্পর্কে সবকিছু জেনে গেলেন। তো যাদের লাগবে অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা বিলবোর্ডের নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।